আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। পাঁচই আগস্টের পর শেখ হাসিনা তার ভিডিও বার্তায়, অডিও বার্তায় সে একটি কথা বেশি বেশি বলতেছেন, তা হচ্ছে যে তাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, তার হাতে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো সম্পূর্ণ করার জন্যই নাকি আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন। এবং ইদানিং খুব সে আল্লাহর নামও নিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রহমানের রাহিম, আল্লাহ সব দেখেন, এই সমস্ত কথাও তিনি বলতেছেন। এতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ যেহেতু সে শেখ পরিবারের মেয়ে, সে মুসলমান দাবি করে, যদিও তার কাজ কর্মগুলো মুসলমানের মতো ছিল না, কিন্তু নামে তো মুসলমান, সেই কারণে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে কথাটি উনি বলে যাচ্ছে যে তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, তার হাতে কিছু অসমাপ্ত কাজ আছে, সেই কাজগুলো নাকি আল্লাহ তাআলা তাকে তার হাত দিয়ে করাবেন। কিন্তু আমরা মনে করি এজন্য আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখে নাই। মানুষ বলে না যে আল্লাহ এইগুলো দেখার জন্যই কি তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ? বত্রিশ নাম্বার ভাঙবে, তার বাবার মূর্তির উপরে প্রস্রাব করবে, এই সমস্ত দেখার জন্যই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। এখন যাদের এত মায়া কান্না এই বত্রিশ নাম্বারের জন্য, আপনারা বিগত ষোলো বছর কোথায় ছিলেন? আপনারা কি দেখেন নাই যে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়ি বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে? দেখেন নাই? আপনারা দেখেন নাই যাদেরকে বিচারের নামে প্রহসনের রায় দিয়ে যাদেরকে ফাঁসিতে লটকিয়ে তাদের লাশগুলোকেও অসম্মান করা হয়েছে, লাশের কফিনের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে, এগুলো আপনারা দেখেন নাই? তখন বলছিলেন যে এগুলো ঠিক হচ্ছে না। গত ষোলো বছরের তিনটা নির্বাচনে মানুষকে ভোট দিতে দেয় নাই, তখন তো বলেন নাই যে এগুলো ঠিক হচ্ছে না। মানুষ কথা বললেই তাকে ধরে গুম করে আয়না ঘরে রেখে দেওয়া হতো, তাদের পরিবাররা মানববন্ধন করত, তাদের পরিবাররা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হতো, এগুলো আপনারা দেখেন নাই? তখন মায়া কান্না আসে নাই? তখন তো কিছু বলেন নাই। এখন যেরকম দূর থেকে, প্রবাস থেকে, বিভিন্ন দেশ থেকে বলতেছেন যেগুলো দেখে যে কষ্ট, যে কান্না করেছি, মা বাবার মৃত্যুতে অত কান্না করিনি। তো তখনও তো প্রবাস থেকে বলতে পারতেন যে হাসিনা যা করছে এগুলো ঠিক না। শাপলা চত্বরের গণহত্যা দেখেন নাই? তখন বলেছিলেন? বলেন নাই। মোদিকে ঠেকানোর জন্য আলেমোলামারা যে বাধা দিয়েছিল, সেইখানে যে গুলি করে মানুষকে হত্যা করা হলো, তখন তো কিছু বলেন নাই। জুলাই আগস্টে দুই হাজার মানুষকে মারা হলো, তিনে তিন হাজারের অধিক মানুষ অঙ্গহানি হলো, এগুলো নিয়েও তো কিছু বলেন না। এত মায়া কান্না কেন এখন? আমার এই কথাগুলো শুনে হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে এগুলো প্রতিহিংসার কথা। আসলে প্রতিহিংসার কথা না, এগুলো হচ্ছে প্রকৃতির প্রতিদান। যেগুলো করেছেন, যেগুলো শেখ হাসিনা করেছে, মানুষের উপরে জুলুম নির্যাতন, সেই জুলুম নির্যাতনের বিচার এখন হচ্ছে। মানুষ তো আর শেখ হাসিনাকে পাচ্ছে না, তার বাড়ি ঘর, তার সম্পদ, এগুলোর উপর আঘাত করে মানুষ সেই তাদের দীর্ঘ সতেরো আঠারো বছর যে পঞ্জীভূত ক্ষোভ ভিতরে জমা ছিল, সেই ক্ষোভ প্রকাশ করছে। মায়া কান্না করে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। যখন কান্না করার কথা ছিল, যখন কষ্ট করার কথা ছিল, তখন কিছুই বলেন নাই। বিরোধী দলের অফিসগুলোকে তালাবদ্ধ করে রেখেছিল। বিরোধী দলের মতের মানুষগুলো বাড়িতে ঘুমাতে পারত না, ধান খেতে গাছের মাথায় তারা ঘুমাতো, কথা বললেই গুম হয়ে যেত। আলেম ওলামারা হক কথা বলতে গেলেই তাদের গুমের শিকার হতে হতো। তাদের পরিবাররা কি ঘুমাতে পারত? একজন স্বজন যখন তার পরিবার থেকে হারিয়ে যায়, মিসিং হয়ে যায়, কিংবা আইন শৃঙ্খলা বাহিনী যখন তাকে তুলে নিয়ে যায়, তার কোনো খোঁজ খবর দেয় না, তার কোনো হদিস পাওয়া যায় না, সেই পরিবারগুলো কি ঘুমোতে পারত? পারত না। তো এখন মায়া কান্না করে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছে এইগুলো দেখার জন্য। এইগুলো দেখবে, দেখে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে মরবে। আসলে সে এত সহজে মরবেও না। মানুষ বলে যে কই মাছের জান, কই মাছ নাকি রান্না করার সময় জীবিত থাকে, যখন তরকারিতে দেওয়া হয় তখনও তারা ছটফট করে। তো সেরকম কই মাছের জান হচ্ছে শেখ হাসিনার। তাকে আল্লাহ তাআলা সব দেখাবে, সব দেখার পরে হয়তো আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেবে।